নমস্কার। আজ দশম অবতারের দ্বিতীয় অবতার অর্থাৎ কূর্ম অবতারের সম্বন্ধে তোমাদের বলবো। সেই অবতারের আবির্ভাবের কারণ সেটাই তোমাদের সাথে আজকের আমি আলোচনা করব। মহামুনি দুর্বাসা একদিন স্বর্গের পথে পারিজাত কাননের পাশ থেকে যাচ্ছিলেন। তিনি হঠাৎ সেখানে শঙ্খ ঘণ্টাধ্বনি শুনতে পেলেন। তো শুনতে পেয়ে তিনি সেখানে গেলেন, গিয়ে দেখলেন যে উর্বশী বিষ্ণু পুজো করছে। তিনি পাশে দাঁড়ালেন। উর্বশী তো মহামুনিকে দেখে খুব খুশি, তিনিও মহামুনির পুজো করলেন। না, মহামুনির পুজো করলেন কি দিয়ে? একটা পারিজাত ফুলের মালা দিয়ে, যে মালাটি আগের দিন রাতেই তিনি দেবরাজ ইন্দ্রের কাছ থেকে উপহারস্বরূপ পেয়েছেন। দুর্বাসা তো পুজো নিলেন। পুজো গ্রহণ করে যখন ফিরে আসছেন, তার সাথে হঠাৎ করে পথমধ্যে ইন্দ্রের দেখা হয়ে গেল। তো ইন্দ্রকে দেখে তো দুর্বাসা খুব খুশি। তিনি কি করলেন, তার গলায় উর্বশী যে মালাটা দিয়েছিল তার পুজোতে, সেই মালা খুলে তিনি ইন্দ্রকে দিলেন। ইন্দ্র তো দেখে অবাক। তিনি ভাবলেন, এ কি, এই মালা তো আমি আগের দিনই উর্বশীকে দিয়েছি, উর্বশী আবার সেই মালা দুর্বাসাকে দিয়েছে, তার মানে দুর্বাসার সাথে উর্বশীর সম্পর্ক আছে। তিনি রাগে সেই বাসি মালা ছুঁড়ে ফেলে দিলেন এবং তার যে বাহন ঐরাবত, ঐরাবত সেই মালা পদদলিত করল। দুর্বাসা তো দেখে ভীষণ রেগে গেলেন। দুর্বাসা মুনির রাগ বলে কথা। তিনি ইন্দ্রকে অভিশাপ দিলেন যে তুমি স্বর্গচ্যুত হবে, অর্থাৎ তোমার এই রাজ সিংহাসন থাকবে না। দেবরাজ ইন্দ্র তো মহা সংকটে পড়লেন। তিনি জানেন দুর্বাসা মুনির অভিশাপ কখনো খণ্ডানো যায় না, এই অভিশাপ তো ফলবেই। ইতিমধ্যে দেবতারা স্বর্গচ্যুত হলো অসুরদের দ্বারা। অসুররা অত্যাচার করে দেবতাদেরকে স্বর্গ থেকে তাড়িয়ে দিল। এই সময় সব দেবতারা গিয়ে শ্রী ব্রহ্মার কাছে আবেদন জানালেন যে এবার কি করা যায়, অসুররা তো অপরাজেয় হয়ে উঠেছে। তখন ব্রহ্মা শিবকে সাথে নিয়ে বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণু তখন বললেন যে যত মহা ঔষধি আছে, যত পবিত্র বৃক্ষ আছে, সেই বৃক্ষ তোমরা পবিত্র মহা ঔষধ সব কিছু ক্ষীরোদ সাগরে নিক্ষেপ করো, এর ফলে অমৃতের উৎপাদন হবে, সেই অমৃত তোমরা পান করবে, তাহলে দেবতারা তাহলে অসুরকে তোমরা পরাজিত করতে পারবে।
আর এই সমুদ্র মন্থনে মন্দার পর্বতকে মানদণ্ড হিসেবে ব্যবহার করা হবে এবং বাসুকী নাগকে সেই দড়ি হিসেবে ব্যবহার করা হবে। সব দেবতারা ক্ষীরোদ সাগরের পাড়ে এলেন, সব ঔষধি বৃক্ষ ক্ষীরোদ সাগরে নিক্ষেপ করা হলো, এরপরে অমৃত উৎপাদন হলো। এইবারে কি হলো, এই ক্ষীরোদ সাগর মন্থন শুরু হলো। মন্থন শুরুতে মন্দার পর্বতকে নিয়ে আনা হলো মন্থন দণ্ড হিসেবে, আর বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করা হলো। কিন্তু মন্দার পর্বত এতই ভারী যে সে মানদণ্ড হিসেবে যখন তাকে ব্যবহার করতে গেল, সে আস্তে আস্তে সমুদ্রে ক্ষীরোদ সাগরে নিক্ষেপ হতে শুরু করলো। এটা দেখে তো সব দেবতারা ভয় পেয়ে গেলেন। তারা আবার বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণু তখন কূর্মের অবতার অর্থাৎ কচ্ছপের রূপ ধরে সেই মন্থন দণ্ড অর্থাৎ মন্দার পর্বতকে পিঠে ধারণ করলেন এবং তারপরে এইভাবে সমুদ্র মন্থন শুরু হলো। মন্থনে প্রথমেই উঠে এলো বিষ, যার যন্ত্রণায় বিশ্ব ব্রহ্মাণ্ড বিষায়িত হয়ে উঠল। তখন আদিদেব মহাদেব সেই বিষ তার কণ্ঠে ধারণ করলেন, তাই তাকে আমরা নীলকণ্ঠ বলি। এরপরে এই মন্থনের ফলে ক্ষীরসাগর থেকে অনেক কিছু উঠে এলো। উঠে এলো ধনের দেবী মা মহালক্ষ্মী, আবার উঠে এলো সুরা, সেই সুরা পান করলো অসুররা, আর যে অমৃত উঠে এলো সেই অমৃত পান করলো দেবতারা। এভাবেই স্বর্গরাজ্য রক্ষা পেল। নমস্কার, ভালো থাকবেন।